এবার কি বই খুলেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা? বোর্ডের বড় সিদ্ধান্ত। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই এই কথাটা শুনলে অবাক হবেন। তো এইটা নিয়ে আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। CBSE Central Board of Secondary পরীক্ষায় একটি বড় পরিবর্তন আসছে। পড়ুয়ারা কিভাবে তাদের বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার আগে এই পরিবর্তনগুলো সম্পর্কে জেনে রাখুন। দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বদলে যেতে পারে নিম্নলিখিত বেশ কিছু নিয়ম। সিবিএসই বোর্ড পরীক্ষা 2025-এর জন্য মূল পরিবর্তন। বই খুলে পরীক্ষা। আগামী শিক্ষাবর্ষ থেকে সিবিএসই ইংরেজি এবং সামাজিক বিজ্ঞানের মতো বিষয়গুলির জন্য ওপেন বুক পরীক্ষা ফরম্যাট চালু করবে। এর মানে হলো যে পরীক্ষার সময় পাঠ্য বই খুলে লিখতে পারবেন। ইংরেজি সাহিত্য এবং সমাজবিজ্ঞানের মতো বিষয়গুলো প্রাথমিকভাবে এই ফরম্যাটের অংশ হবে। 50%-এর বেশি প্রশ্ন থাকবে প্রশ্নপত্রে। অভ্যন্তরীণ মূল্যায়নের ওপর ফোকাস। অভ্যন্তরীণ মূল্যায়নের নম্বর 40% বৃদ্ধি করা হয়েছে। পুরো শিক্ষাবর্ষ জুড়ে প্রকল্প, অ্যাসাইনমেন্ট এবং পর্যায়ক্রমিক পরীক্ষার ওপর ভিত্তি করে এই নম্বর দেওয়া হবে। চূড়ান্ত বোর্ড পরীক্ষা এখন মোট গ্রেডে 60% অবদান রাখবে। সিলেবাস কমানো হবে। শিক্ষার্থীদের ওপর একাডেমিক বোঝা কমাতে সিবিএসই 2025 সালের বোর্ড পরীক্ষার জন্য পাঠ্যক্রম 15% কমানোর ঘোষণা করেছে। এর দরুন শিক্ষার্থীরা আরও ভালোভাবে শিখতে পারবে। প্র্যাকটিক্যাল ও প্রয়োগ ভিত্তিক প্রশ্ন। 50% ব্যবহারকারী ভিত্তিক প্রশ্ন। 2025 সালের পরীক্ষা থেকে প্রায় 50% প্রশ্ন ব্যবহারিক জ্ঞান এবং বাস্তব জীবনের পরিস্থিতিতে ধারণার প্রয়োগের উপর ভিত্তি করে করা হবে। প্রযুক্তির ব্যবহার। শিক্ষার্থীদের কর্মক্ষমতা মূল্যায়নের অধিকতর নির্ভুলতা এবং স্বচ্ছতা নিশ্চিত করার জন্য কিছু বিষয়ে ডিজিটাল প্রজেক্টও দেওয়া হতে পারে। কেন এই পরিবর্তন? এই পরিবর্তনের উদ্দেশ্য হল মুখস্থ করা থেকে দূরে সরিয়ে শিক্ষার্থীদের বিশ্লেষণাত্মক এবং প্রয়োগভিত্তিক দক্ষতা অর্জনে সাহায্য করা, যাতে তারা কি পড়ছে সে সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা থাকে। পরিবর্তনের সারসংক্ষেপ। শিক্ষার্থীদের ওপর বোঝা কমাতে 15% সিলেবাস হ্রাস, প্রজেক্ট এবং পরীক্ষা সহ অভ্যন্তরীণ মূল্যায়নের জন্য 40% গ্রেড, কিছু বিষয়ের জন্য বই খুলে পরীক্ষা যেমন ইংরেজি, সাহিত্য এবং সমাজবিজ্ঞান, বাস্তব জীবনের প্রয়োগ এবং সমালোচনামূলক চিন্তা পরীক্ষা করার জন্য 50% ব্যবহারিক ভিত্তিক প্রশ্ন, বৃহত্তর স্বচ্ছতা এবং নির্ভুলতার জন্য ডিজিটাল প্রজেক্ট।
প্রসঙ্গত, এই পরিবর্তনগুলি পড়ুয়াদের পড়াশোনা এবং পরীক্ষার দিকে সফলভাবে যাওয়ার উপায়কে রূপান্তরিত করবে বলে আশা করা হচ্ছে। মুখস্থ করার ওপর জোর না দিয়ে বোঝার উপর জোর দিয়ে শিক্ষার্থীরা যে বিষয় নিয়ে পড়াশোনা অধ্যয়ন করে সেগুলো সম্পর্কে আরও গভীরভাবে চিন্তা করতে সাহায্য করবে। এই পরিবর্তনটি ন্যাশনাল এডুকেশন পলিসি NEP 2020 এর সাথে সামঞ্জস্যপূর্ণ, যা শিক্ষার ক্ষেত্রে আরও সামগ্রিক এবং ছাত্রকেন্দ্রিক পদ্ধতিকে সমর্থন করে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেল বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।